আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ মা ছেলের ডাক্তারের কাছে রিপোর্ট দেখানোর দিন ছিল। আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো, তেমন কোনো জটিলতা নেই। এখন আমরা যাচ্ছি বাসার দিকে। চলেন আপনাদের সাথে গল্প করতে করতে যাই, তাহলে আমার পথটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। ধরুন আপনার হাতে কফি ভর্তি একটি কাপ ছিল, হঠাৎ কেউ এসে ধাক্কা দিলে আপনার কাপ থেকে কফি ছলকে চারদিকে ছড়ে পড়ে গেল। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠল, কেন কফি পড়ল? প্রথম উত্তর ছিল, কারণ কেউ ধাক্কা দিয়েছে। কিন্তু আসল কারণ হলো, কাপে কফি ছিল তাই কফি পড়েছে। কাপে যদি চা থাকতো তাহলে চাই পড়তো। আমাদের জীবনের ঘটনাগুলো, বিশেষ করে চাপ বা ধাক্কার মুহূর্তগুলো একইভাবে কাজ করে। তখন আমাদের মাঝে যা থাকে সেটাই বাহিরের দিকে প্রকাশ পায়। ধরুন আপনার মধ্যে যদি ধৈর্য, শান্তি, ভালোবাসা এবং ইতিবাচকতা থাকে, তাহলে জীবনের চ্যালেঞ্জিং মুহূর্তগুলোতেও আপনি সেই গুণগুলোই প্রকাশ করবেন। কিন্তু যদি আপনার মধ্যে রাগ, হতাশা, ঈর্ষা বা অহংকার থাকে, তবে সেই নেতিবাচকতাগুলোই বাহিরে আবার ছড়িয়ে পড়বে। আমাদের জীবনে আমরা কম বেশি সবাই রাগ করি, কিন্তু খেয়াল করলে দেখবেন কিছু লোক আছে যারা রাগ করলে স্ল্যাং শব্দ ইউজ করে, শাউট করে, জিনিসপত্র ভাঙে। আমাদের এই সব আচরণ এবং প্রতিক্রিয়া আসলে আমাদের আভ্যন্তরীণ অবস্থা বা মানসিকতারই প্রতিফলন। ও গল্পের মাঝে একটু ইন্টারফেয়ার করি, ভিডিওটা অনেক কাঁপছে, আসলে আমার খুব ঠান্ডা লাগছিল, হাতে গ্লাভস পরে ভিডিও করা যায় না, তাই ভিডিওটা অনেক কাঁপাকাঁপি করছে। আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চলেন একটু গ্যাপ নিয়ে নিয়ে গল্প বলি। হেঁটে হেঁটে গল্প করলে হাঁপিয়ে যাই, ঠান্ডায় নিঃশ্বাস ভারী হয়ে আসে, এটা কেমন সাউন্ডও হয়।
আচ্ছা, চলুন আবার গল্প শুরু করি যেখান থেকে বলছিলাম। প্রতিদিন আমরা অসংখ্য মানুষের সাথে মিশি, কেউ সদয়, কেউ কঠোর, কেউ উদার, কেউ বা রূঢ়, কিন্তু প্রত্যেকেই তাদের অভ্যন্তরের অবস্থায় তার আচরণের মাধ্যমে প্রকাশ করে। একজন সদয় ব্যক্তি তার ভেতরের ভালোবাসা আর কৃতজ্ঞতা সবার মাঝে ছড়িয়ে দেয়। অপরদিকে রাগ বা হতাশায় ভরা কেউ সেটাই অন্যের উপর চাপিয়ে দেয়। এই বিষয়টা আরেকটু গভীরভাবে ভাবলে আমরা বুঝতে পারি যে আমাদের ভেতরের জগৎটার উপর আমাদের কিন্তু নিয়ন্ত্রণ আছে। আমরা যা শিখি, যেভাবে ভাবি, সেভাবে নিজেদেরকে গড়ে তুলতে পারি। মানে ওই যে আমাদের ভিতরের যে কাপটা, সেটা সেভাবেই ভরতে পারি। এখন দায়িত্ব আপনার উপর, কাপটা আমরা কি দিয়ে ভরব? আর যদি ভালো জিনিস দিয়েই ভরতে চাই তাহলে কিভাবে ভরব, কি কি অভ্যাস করতে হবে আমাদেরকে, এটা আমাদেরকেই খুঁজে বের করতে হবে এবং সে অনুযায়ী চর্চা করতে হবে। ও, এই আন্ডারপাসটা হচ্ছে আমাদের সেই চিরাচেনা পথ। ওই ক্লাস মিস করলেই আমরা শর্টকাটে এই পথ দিয়ে ওকে স্কুলে দিয়ে যাই। এখানে ঢুকেই আমরা মজা করছিলাম, ওরা আমাকে ভূতের ভয় দেখাচ্ছিল, আমিও নানা রকম মুখে শব্দ করছিলাম। আসলে বাচ্চাদের সাথে যা করা হয় আর কি, মজা করা।
নিজেকে আলোকিত করার জন্য আমরা যে কাজগুলো করতে পারি তার মধ্যে নিয়মিত শেখার অভ্যাস করা জরুরি। ধরুন বই পড়তে পারো পারেন। কারো জীবনে তো আর মসৃণ না, জীবনের প্রতিটা কঠিন মুহূর্তের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। ধৈর্য ধারণ করুন। নিজের এবং অন্যের প্রতি সহানুভূতিশীল থাকাও জরুরি একটি বিষয়। ইতিবাচক কাজ করুন, এমন কাজ যা আপনাকে সবসময় ভালো রাখবে। নিজের ছোট ছোট কাজের জন্য নিজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, সেই সাথে মহান রাব্বুল আলামিনের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করুন। সৃষ্টিকর্তা আপনাকে আমাকে কত সুযোগ দিয়েছে, সেজন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা তো জরুরি। কারো জীবনই কখনো মসৃণ নয়। ধাক্কা, বাধা, বিপর্যয় আসবেই, কিন্তু যখন এই ধাক্কাগুলো আসবে তখন আপনার ভেতর থেকে যা কিছু বেরিয়ে আসবে সেটাই আপনার পরিচয় দিবে। আপনি চাইলে আপনার ভেতরকে ভালোবাসা, ধৈর্য ও জ্ঞানে পূর্ণ করে তুলতে পারেন, যা কেবল আপনার নয় বরং চারপাশের মানুষের জীবনকেও সুন্দর করে তুলবে। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনার কাপ আপনি কি দিয়ে ভরবেন? আমি কিন্তু আজ থেকে আমার কাপ পজিটিভিটি দিয়ে ভরার চেষ্টা করব। যাই হোক, ধন্যবাদ সাথে থাকার জন্য। গল্প করতে করতে বাসায় চলে এসেছি। খোদা হাফেজ।